আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আপনাদেরকে আজ দেখাতে যাচ্ছি কিভাবে আপনার ভোটার আইডি কার্ড দিয়ে অনলাইন থেকে আপনার ভোটার সিরিয়াল নাম্বারটি বের করবেন। তো আপনাদের ভোটার সিরিয়াল কত, কোন কেন্দ্রে পড়ছে এবং ওখানে কিভাবে যাবেন সম্পূর্ণ ডিটেলসই ভিডিওটি দেখলে বুঝে যাবেন। আমি উপরে যেটা দেখাচ্ছি এগুলো হলো আমার রাজানগর সৈয়দপুর ইউনিয়ন উচ্চ বিদ্যালয় রাজানগর। আমি আমারটা বের করছিলাম, এখন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা আপনাদেরটা বের করতে পারবেন। তো চলেন শুরু করা যাক। আপনার সাথে থাকা স্মার্টফোন দিয়ে প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পর আপনি সার্চ করবেন স্মার্ট ইলেকশন ম্যানেজমেন্ট বিডি। এটা লিখে সার্চ করার পর আপনার কাছে এরকম একটা ইন্টারফেস শো করবে, যেখানে আপনি অ্যাপটি দেখতে পারবেন। আমার আগে যেহেতু ওপেন করা আছে, ইনস্টল করা ছিল, এই জন্য আমার এখানে ওপেন লেখা আছে, আমি ওপেনে ক্লিক করব। এরপরে আমাদের এরকম একটি ইন্টারফেস শো করবে, আমরা এখানে ক্লিক করব। আমাদের এই অপশনটিতে ক্লিক করার পরে আমাদের জেলা সিলেক্ট করব। আমার জেলা যেহেতু মুন্সিগঞ্জ, আমি মুন্সিগঞ্জটাই সিলেক্ট করব। মুন্সিগঞ্জ সিলেক্ট করার পরে এখানে দেখতে পারবেন আমাদের এখানে তিনটি আসন শো করবে, মুন্সিগঞ্জ 1, মুন্সিগঞ্জ 2, মুন্সিগঞ্জ 3, তিনটি আসনই এখানে শো করতেছে। তো আমি যেহেতু মুন্সিগঞ্জ 1 আসনের, তো আমি মুন্সিগঞ্জ 1 আসনে আমি ডিটেলে সিলেক্ট করব। এখানে এই অপশনটিতে আপনি গেলে পাবেন আমাদের এই মুন্সিগঞ্জ 1 আসনে কারা কারা নির্বাচন করতেছে তাদের সকলের ডিটেলস আছে। তো আমি আবদুল্লাহ ভাইটাই সিলেক্ট করলাম। এখানে ওনাদের ট্যাক্স রিটার্ন, ওনাদের স্টেটমেন্ট, ওনাদের ডিটেলস সব দেওয়া আছে। আপনারা চাইলে এখান থেকে সব কিছু দেখে নিতে পারবেন। তো আমাদের মুখ্য এটা না, আমরা যাব হলো আমাদের ভোটার সিরিয়াল বের করার জন্য। তো দেখেন ডান পাশে একটি আইকন দেওয়া আছে, সার্চ অফ আইকন। এই সার্চ আইকন আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে উপরে দেখতে পারবেন সুন্দরভাবে এরকম একটি ইন্টারফেস শো করতেছে, এনআইডি নাম্বার আর ডেট অফ বার্থ, এই দুইটা অপশন শো করতেছে। প্রথমে আপনি ওই এনআইডি নাম্বারের যে অপশনটা আছে এখানে আপনি এনআইডি নাম্বারটা সিলেক্ট করবেন। আপনার যে ভোটার আইডি কার্ডে যে এনআইডি নাম্বার দেওয়া আছে ওটা আপনি টাইপ করবেন। তো আমি আমারটা দিতেছি। এনআইডি নাম্বার দেওয়া হয়ে গেলে আপনি ডেট অফ বার্থ সিলেক্ট করবেন।
এখানে টাইপ করার পরে আপনার এই ইন্টারফেস আর তারিখ আসবে। এখানে আপনি প্রথমে সাল সিলেক্ট করতে হবে। তো আপনি কোন সালে জন্ম তারিখ জন্মগ্রহণ করেছেন, তো আমি 1994 দিতেছি, আপনার যেটা আপনি সেটা দেবেন 1994। দেওয়ার পরে আপনি ডানে বামে দুটি অপশন পাবেন। তো আপনি মাসটি আগে এনে নেবেন। তো আমি মে মাসের 2 তারিখে জন্মগ্রহণ করেছিলাম। তো আমার আপনার ভোটার আইডি অনুযায়ী আপনি ওইখানে দিবেন। তো আমি মে মাস আনলাম, উপরে দেখেন মে মাস 1994 2 তারিখ সিলেক্ট করলাম। ওকে দেওয়ার পরে আপনি এরকম আসবে। তো এটা আবার পুনরায় কনফার্ম হয়ে নেবেন। তো নিচে দেখবেন আপনার সার্চ বাটনটি চলে আসছে। তো যখন সার্চ বাটন চলে আসবে, এখানে আপনি যদি সার্চ বাটনে ক্লিক করেন, তারপরে চলে আসবে আপনাদের কাঙ্ক্ষিত ফলাফল। যেরকম আমার এখানে আমার সম্পূর্ণ ডিটেলসটি চলে আসছে, আমার ভোটার সিরিয়াল, আমার ভোটার নাম্বার, ঠিক আছে, আমি কোন কেন্দ্রে ভোটার, ঠিক আছে, আবার গুগল ম্যাপও দেওয়া আছে, ঠিক আছে। আপনি ডিটেকশনে ক্লিক করলে আপনি গুগল ম্যাপের মাধ্যমে গুগল ম্যাপ ট্র্যাক করে আপনি আপনার ইউনিয়ন কেন্দ্রে চলে যেতে পারবেন, ভোট কেন্দ্রে। ইনশাল্লাহ আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।